টানা ৬ মাস মেলেনি বেতন, দাবি আদায় এবার মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে সল্টলেকের পঞ্চায়েত দপ্তরে বিক্ষোভ দেখালেন গ্রামীণ সম্পদের কর্মীরা। বিক্ষোভকারীদের অভিযোগ, যেভাবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, এই অবস্থায় ৬ মাস বিনা বেতনে কাজ করতে হচ্ছে তাদের। এভাবে আর কতদিন চলবে? সংসার চালাতে সারাদিন কাজের পর অনেকেই অন্য কাজ করছেন। বাধ্য হয়েই রাস্তায় নেমেছেন গ্রামীণ সম্পদ দপ্তরের কর্মীরা। কলকাতার পাশাপাশি গ্রামীণ সম্পদ বিভাগের জেলার কর্মীরাও সল্টলেকের পঞ্চায়েত দপ্তরে বিক্ষোভ দেখিয়েছেন। বিক্ষোভ সামাল দিতে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। এরপর আন্দোলনকারীদের এক প্রতিনিধি দল পঞ্চায়েত দপ্তরে গিয়ে ডেপুটেশন দিয়েছেন। দ্রুত বকেয়া বেতন না দিলে বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামীণ সম্পদের কর্মীরা।
ডেপুটেশনে এগিয়েছি বলে আমাদের মনে হচ্ছে যে যেটা ওনার হাতে নেই সেটা সম্পর্কে উনি আমাদেরকে বলে দিলেন, এবং যেটা ওনার হাতে আছে, যেমন হচ্ছে কোনো বাবা কাকা মামার কথায় যে বাদ দিয়ে দেওয়া, এই বিষয়টা আর হবে না। উনি সে বিষয়ে একটা নিশ্চিত অর্ডার করবেন, লিখিত অর্ডার করবেন। কোনো এসএ ভিআরপিকে ভিভিডিসির কাজ থেকে বসানো যাবে না without any show cause notice, এবং 3টে নোটিশ তাকে দিতে হবে, হিয়ারিং করাতে হবে। তারপরে কথা বললাম জয়েন্ট সেক্রেটারি কৃষ্ণাভ ঘোষ স্যারের সাথে, এবং উনি বললেন যে আমাদের ফেব্রুয়ারি মাস থেকে ডাইরেক্ট পেমেন্ট চালু হবে বলে উনি কথা দিয়েছেন।